আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমেরিকার জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন চ্যানেল 786-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশীন তাবাসসুম তৃণা।
ও আমি নাবিদ রহমান তুর্য। রমজানের বিশেষ অনুষ্ঠান তৃণা-তুর্য শো নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, রোজকার মতন আজকে আমরা আবারও হাজির হয়েছি বিভিন্ন ইসলামিক গল্প নিয়ে, এবং ইসলামিক গল্পগুলো আমাদের জীবনের অনেক শিক্ষণীয় হবে আমাদের জন্য। তো দেরি না করে শুরু করে দিচ্ছি আজকে আমাদের প্রথম গল্প, ভণ্ড পীর। একবার নাসির গাজীর পার্শ্ববর্তী গ্রামে এক ভণ্ড লোক নিজেকে পীর বলে দাবি করল। সে ভণ্ডামি করে মানুষের ধন সম্পদ ও টাকা পয়সা হারিয়ে নিতে লাগলো এবং কয়েকজন অনুসারীও জোগাড় করে ফেলল। এলাকার ভালো লোকজনেরা এসে নাসির গাজীর কাছে সেই ভণ্ডপীরের ভণ্ডামি থেকে রেহাই দিতে আবেদন জানাতে লাগলেন। নাসির গাজী একদিন সেই ভণ্ডপীরের গ্রামে গেলেন এবং তার কর্মকাণ্ড প্রত্যক্ষ করলেন।
নাসির গাজী তার কামরায় প্রবেশ করা মাত্রই দেখতে পেলেন সে চোখ বন্ধ করে হাত নেড়ে বলছে, দূর হ, দূর হ। তখন তার অনুসারীরা জিজ্ঞেস করল, কি তাড়াচ্ছেন বাবাজি? তখন ভণ্ডপীর বলল, একটি কুকুর হেরেম শরীফের ভেতর ঢুকে যাচ্ছিল, কুকুরটাকে তাড়ালাম। নাসির গাজী বুঝতে পারলেন লোকটি বিষম ভণ্ড, তাকে তার ভণ্ডামির সমুচিত শিক্ষা দিতেই হবে।
নাসির গাজী ধীরে ধীরে তার নিকট গেলেন এবং তাকেও তার অনুসারীদেরকে উদ্দেশ্য করে বললেন, আগামী শুক্রবার দুপুরে আমার বাড়িতে আপনাদের সবার দাওয়াত রইল। দিন ঘুরে শুক্রবার এলো। জুমার নামাজ পড়ে নাসির গাজী তার আমন্ত্রিত অতিথিদের খাবার পরিবেশন করতে লাগলেন। সকলের তরকারি দিলেন ভাতের উপরে, শুধু ভণ্ড পীরের তরকারি দিলেন গোপন ভাতের নিচে। সকলে খেতে শুরু করলো আর ভণ্ড পীর এদিক ওদিক তাকাতে লাগলো।
সে মনে মনে ভাবতে লাগলো, হায়, আমার তরকারি কোথায়? নাসির গাজী বাড়িতে ভোজসভায় নিমন্ত্রণ অতিথি ব্যক্তিদেরও শত শত উৎসুক জনসাধারণ দেখতে এলো কিভাবে নাসির গাজী ভণ্ডপীরের ভণ্ডামি থেকে মানুষকে রেহাই দেন। এদিকে ভণ্ডপীর তরকারি না দেখতে পেরে বসে বসে অপমান বোধ করছে।
হঠাৎ সে মুখ ফুটে বলেই ফেলল, আমার তরকারি কোথায়? তখন নাসির গাজী উপস্থিত।
এবং সকলের উপস্থিত লোকেরা উদ্দেশ্য করে বলতে লাগলেন তিনি, দেখলেন তো ভাই সব, আপনাদের পীর সাহেব ঘরে বসে মক্কা শরীফের কুকুর তাড়াতে পারে, অথচ ভাতের নিচের তরকারির কথা বলতে পারেন না। তিনি আসলে সত্যিকারের পীর নয়, তিনি একজন ভণ্ড।
তখন ভণ্ডপীরের অনুসারীরাও তার ভণ্ডামি বুঝতে পারল এবং গ্রামবাসী সহ সকলে মিলে ভণ্ডপীরকে আচ্ছা মতো ধোলাই দিল, বিচার বিভাগের হাতে তুলে দিল। অতঃপর সবাই নাসির কাজীর বুদ্ধির প্রশংসা করতে করতে নিজ নিজ বাড়ি ফিরে গেল।
বন্ধুরা, এখন এই গল্প দ্বারা আমরা শিখতে পারি যে কখনো আমাদের কোনো ভণ্ড পীর, আমাদের যে ইসলামের বিভিন্ন যারা কি বলে বড় বড় ব্যক্তিত্ব আছেন, যারা ইসলাম সম্পর্কে বিভিন্ন জ্ঞান রাখেন, তারাই হলেন পীর বা আলেম। এখন তাদের মধ্যে কিছু লোক, আমাদের পৃথিবীতে এমনও লোক আছেন যারা হলো এইসব জিনিসকে মানুষের সামনে ধোঁকাবাজিতে পরিণত করেন এবং তারা বিভিন্ন কলাকৌশলের কারণে বিভিন্ন হাতবাজির মধ্য দিয়ে তারা মানুষকে ধোঁকা দেয় এবং এর মধ্যে দিয়ে তারা ধোঁকাবাজি পীর হিসেবে পরিচিত হয় আমাদের সমাজে। এখন আমাদের সবারই উচিত এসব ধোঁকাবাজ মানুষদের এড়িয়ে চলা এবং বুদ্ধি নিয়ে কাজ করা।
আর এখানে কিন্তু আমরা নাসির সাহেবের যে বুদ্ধি, তার বুদ্ধি নিয়ে আমরা জানতে পারলাম। তো এখানে আমরা প্রথম দিকে দেখে বুঝতে পেরেছিলাম যে এই পীর সাহেবটা কতটাই ভণ্ড। সে ঘরে বসে নাটক করছে, সে কাবা শরীফ থেকে কুকুর তাড়াচ্ছে। তো এইসব দিয়ে নাসিরউদ্দিন বুঝে গিয়েছিল এবং তাকে আচ্ছা শায়েস্তা করেছে।
আচ্ছা বন্ধুরা, এখন যাচ্ছি পরবর্তী গল্পে।
আজ থেকে প্রায় 2000 বছর আগের কথা। হযরত ঈসা আলাইহিস সালামের কাছে জনৈক লোক এসে নবীর সৎসঙ্গ চাইলেন। নবী ঈসা আলাইহিস সালাম তাকে সঙ্গ নিয়ে চলালেন। এক শহরের কাছে এসে তারা বিশ্রামের জন্য গাছের নিচে বসলেন।
নবী ঈসা আলাইহিস সালাম পুঁটলি থেকে তিনটি রুটি বের করলেন। দুজনে দুটি রুটি খেয়ে নিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম পানি জোগাড় করতে পার্শ্ববর্তী ঝর্ণার ধারে গেলেন এবং ফিরে এসে দেখলেন তার পুঁটলিতে রাখা তৃতীয় রুটিটি উধাও। যদিও সেখানে তৃতীয় রুটি খাওয়ার মতন কোনো প্রাণী বা ব্যক্তি ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে রুটির কথা জিজ্ঞেস করলেন।
লোকটি তার লোকগুলোই পুরোপুরি অস্বীকার করল। হযরত ঈসা আলাইহিস সালাম কিছু বললেন না। তারপর তারা আবার যাত্রা শুরু করল। একসময় জঙ্গলের কাছে হাজির হলেন। একটি হরিণ সবকে দেখতে পারলেন। হযরত ঈসা আলাইহিস সালাম শবকটিকে কাছে ডেকে জুভে তার চুলায় ঝলসে নিলেন।
গোশত তৃপ্তি সহকারে লোকটিকে খেয়ে নিলেন। এরপর হরিণ শাবকটির চামড়া ও হাড়কে একসাথে করে বললেন, আল্লাহর ইচ্ছায় জীবিত হও। তৎক্ষণাৎ শাবকটি আল্লাহর কুদরতে জীবিত হয়ে নিজ গন্তব্যে চলে গেল। এবার হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে বললেন, যে আল্লাহ পাক তোমাকে এই কুদরত দেখালেন তার শপথ দিয়ে বলছি, তুমি বলো তৃতীয় রুটিটি কোথায়? এবারও লোকটি অস্বীকার করে বলল, আমি জানি না।
হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে নিয়ে আবার রওনা করলেন। তার বিশাল পানির রাশির কাছে এসে পৌঁছালেন। হযরত ঈসা আলাইহিস সালাম লোকটির হাত ধরে পানির উপর দিয়ে দ্রুত পার হয়ে গেলেন। তারপর লোকটিকে ওই অলৌকিক ঘটনা দেখেও তার লোভের কথা স্বীকার করল না।
এবার ঈসা আলাইহিস সালাম লোকটিকে নিয়ে একটি মরুভূমির কাছে হাজির হলেন। সামনে স্তূপাকার ধুধু বালিকণা। হযরত ঈসা আলাইহিস সালাম এক স্তূপ বালিকণাকে বললেন, আল্লাহর রহমতে স্বর্ণে পরিণত হোক। সঙ্গে সঙ্গে বালির কণা স্তূপটি স্বর্ণে পরিণত হলো। এবার হযরত ঈসা আলাইহিস সালাম তার পবিত্র হাতে সোনার স্তূপটি তিনটি সমান ভাগে ভাগ করে বললেন, এবার বলো তৃতীয় রুটিটি কোথায়? এই তিন ভাগ সোনার এক ভাগ আমার।
এক ভাগ তোমার আর তৃতীয় ভাগ ওই লোকের যার কাছে রুটিটি আছে। এবার সম্পদের আশায় বিভোরে লোভী লোকটি পকেট থেকে ঝটপট রুটিটি বের করে বলল, হুজুর, এই রুটিটি আমার কাছে। হযরত ঈসা আলাইহিস সালাম লোকটির জন্য আফসোস করলেন।
পরিশেষে বললেন, ঠিক আছে, এই সমুদয় স্বর্ণ স্তূপটি তোমার। হযরত ঈসা আলাইহিস সালাম লোকটিকে সেখানে রেখে চলে গেলেন স্বীয় গন্তব্যে। লোকটি এবার ভাবছে সে কি করবে এই বিশাল স্তূপের সোনা দিয়ে। রঙিন স্বপ্নের ফানুস বুনছে সে। ভবিষ্যৎ পরিকল্পনায় মাতালের মতন বিভোর হয়ে গেল সে। ইতিমধ্যে সেখানে আরো দুজন লোক আসলো।
তারা স্বর্ণের কাছে একটি লোককে দেখতে পেয়ে মনে মনে ফন্দি আঁটল লোকটিকে হত্যা করে ওই সম্পদ নিয়ে নিবে। কিন্তু লোকটি আগন্তুক লোকদের মনোভাব বুঝতে পারল। সেই লোক দুটি বলল, চলো আমরা তিনজন তিন ভাগ করে স্বর্ণ নিয়ে নিই।
আগন্তুক লোক দুটি এতে রাজি হলো। এরপর বাড়ি ফেরার পালা, কিন্তু তারা ক্ষুধা ও তৃষ্ণা অনুভব করল। আগন্তুক লোকদ্বয় প্রথম লোকটিকে পার্শ্ববর্তী বাজারে পাঠালো রুটি ও পানি আনতে। লোকটি বাজারের পথে রওনা হলো। পথিমধ্যে সে ভাবছে, এটা কি করে সম্ভব যে আমি খামাখাই ওই দুই ভাগ স্বর্ণ ওই লোককে দিয়ে দেব? সে সমস্ত স্বর্ণ হস্তগত করার নতুন পরিকল্পনা করল। বাজার থেকে রুটি কিনে তাদের বিষ মেখে নিল।
ওদিকে আগন্তুক লোকরা ষড়যন্ত্র করলো, কোনোভাবেই ওই লোককে ওই স্বর্ণের ভাগ দেয়া যাবে না। তারা পরিকল্পনা করলো লোকটি আসা মাত্রই হত্যা করে ফেলবে। ইতিমধ্যে লোকটি রুটি ও পানি নিয়ে হাজির হলো, আর পূর্বের পরিকল্পনা অনুসারে আগন্তুক লোক সে লোকটিকে হত্যা করে ফেলল।
হত্যাকাণ্ডের পর তারা দুজনে তৃপ্তির সঙ্গে রুটি খেয়ে নিল এবং বিষক্রিয়ার আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল। পরন্ত বেলায় হযরত ঈসা আলাইহিস সালাম ওই পথেই ফিরছিলেন। তিনি দেখলেন তার হাতে বন্টন করা তিন ভাগ স্বর্ণ অবিকল সেই অবস্থায় পড়ে রয়েছে এবং স্বর্ণস্তূপের পাশে তিনটি মৃতদেহ পড়ে আছে। হযরত ঈসা আলাইহিস সালাম ওই মৃতদেহগুলোর দিকে তাকিয়ে বললেন, বন্ধুগণ, এরই নাম পৃথিবী।
তো আমরা কিন্তু এই গল্প দ্বারা বুঝতে পারি যে মানুষ লোভ করলে কতটা খারাপ হতে পারে,
আর বন্ধুরা, আমাদের কিন্তু এখনকার যুগ, আমরা সবাই বিভিন্নভাবে আমাদের কিভাবে আমরা মানুষের জিনিসপত্র হস্তগত করতে পারি বা কিভাবে আমরা মানুষের চেয়ে আরো বড় হতে পারি, এই ভাবনায় আমরা এখন একদম মগ্ন হয়ে থাকি এবং এর কারণে আমরা এখন বিভিন্ন মানুষের ক্ষতি করার চেষ্টা করি, বিভিন্ন মানুষের ক্ষতি সাধন করার চেষ্টা করি এবং এর কারণেই আমাদের যে সমাজ, পৃথিবীর যে সমাজটা এখন রয়েছে, এটি দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে এবং এর কারণে কিন্তু আমরা কখনোই এখনো পর্যন্ত আমরা ভালো মানুষ জাতি হিসেবে আমাদেরকে নিজেদেরকে গড়ে তুলতে পারছি না।
গড়ে তুলতে পারছি না। আর আমাদের একটি কমেন্ট এসেছে নাহিদের কাছ থেকে, শুভকামনা, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আর যা বলছিলাম এখন বন্ধুরা, আমরা যদি এসব আমরা কন্টিনিউ করতে থাকি, মানুষের সাথে ঈর্ষা বোধ করা, মানুষের কোনো উন্নতি দেখতে না পারা, এটা কিন্তু আমাদের সামনে আমাদের যে কিয়ামত, এটা কিন্তু আরো এগিয়ে নিয়ে আসবে আমাদের জন্য।
আমাদের নিজেদের জন্য। হ্যাঁ, তো আজকে বন্ধুরা দেখতে দেখতে সময়টি এই পর্যন্তই। আশা করছি সামনের পর্বে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এবং বন্ধুরা, সবাই সবসময় চ্যানেল 786 এর সঙ্গেই থাকবে। আর সবাইকে আবারও রমজান মুবারক।
আল্লাহ হাফেজ।